নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। পিএম কিষান প্রকল্পটি নিয়ে এই মুহূর্তে আপনাদের গুরুত্বপূর্ণ একটি আপডেট জারি করলো। এবার কিন্তু আপনাদের পিএম কিষানের টাকা পেতে হলে আপনাদের এই কাজগুলো সবার আগে করতে হবে, নাহলে কিন্তু আপনারা এবার কুড়িতম কিস্তি টাকা সরাসরি আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না। সব কিছু তথ্য আপনারা এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলসে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে পিএম কিষানের শীঘ্রই অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে দু হাজার টাকা। কিস্তি টাকা পেতে কেবল একটি স্টেপ আপনাদের বাকি রয়েছে। তার আগে আপনাদের সরকার থেকে কী জানানো হয়েছে দেখুন, পিএম কিষান সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তি টাকার বহুদিন ধরে অপেক্ষা করে চলেছেন কোটি কোটি কৃষকরা। এই প্রকল্পের মাধ্যমে যোগ্য কৃষকরা প্রতি বছর ছ হাজার টাকা আর্থিক সহায়তা করে কেন্দ্র সরকার প্রতি চার মাসে অন্তত দু হাজার টাকা তিনটে কিস্তির টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। এর আগে উনিশতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। এখন কুড়িতম কিস্তি শীঘ্রই ক্রেডিট হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই টাকা পেতে হলে কৃষকদের অবশ্যই ই কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে। ই কেওয়াইসি এখন বাধ্যতামূলক। কেন্দ্র সরকার ই কেওয়াইসি প্রক্রিয়াকে এখন বাধ্যতামূলক করেছে। আপনি যদি এখনও না করে থাকেন তাহলে দ্রুত করে নিন। এই প্রক্রিয়াটি খুবই সহজ এবং এর মাধ্যমে সরকার সরকার সরাসরিভাবে আপনার আধার লিঙ্ক ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পাঠাবে। ই কেওয়াইসি করার দুটো সহজ পদ্ধতি রয়েছে। আপনি খুব সহজেই দুটো উপায়ে ই কেওয়াইসি সম্পূর্ণ করতে পারেন। একটা যেটা আপনারা অনলাইন পদ্ধতির মাধ্যমে সম্পূর্ণ করতে পারেন এবং এটি আপনি পিএম কিষান অফিসিয়াল ওয়েবসাইটে বা মোবাইল অ্যাপের মাধ্যমে করতে পারবেন। এটা করা খুবই সহজ। এটা আপনারা পিএম কিষান অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, তারপর আপনাদের এখানে ই কেওয়াইসি বলে একটা অপশন রয়েছে হোম পেজে, ওই অপশানে ক্লিক করবেন। তারপর আপনার আধার কার্ডের নাম্বার চাইবে। আধার কার্ডের নাম্বারটা ডিটেলসটা দেওয়ার পর আপনাদের সেন্ড ওটিপি অপশানে যখনই ক্লিক করবেন, আপনার আধারের সাথে যে নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারে একটা ওটিপি যাবে। সেই ওটিপি বসানোর পরই কিন্তু আপনাদের ই কেওয়াইসি পুরোপুরি কাজ কমপ্লিট করতে পারবেন। আর একটা হতে পারে আপনাদের বায়োমেট্রিক ভিত্তিক ই কেওয়াইসি, যেটা অফলাইন পদ্ধতি। যদি ওটিপি কাজ না করে বা আপনার মোবাইল নাম্বার আধারের সঙ্গে লিঙ্ক না থাকে, তাহলে নিকটবর্তী আপনাদের যে সিএসসি সেন্টার রয়েছে, কমন সার্ভিস সেন্টার অথবা এসএসকে সেন্টার রয়েছে, স্টেট সার্ভিস সেন্টার, সেখানে গিয়ে ই কেওয়াইসি আপনারা করতে পারবেন। পিএম কিষান প্রকল্পের আপনাদের কুড়িতম যে কিস্তির টাকা, সেই কিস্তির টাকা খুব শীঘ্রই আপনারা পেতে চলেছেন। তার আগে সরকার থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছে যে এই কাজটা যদি না করেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু টাকা আটকে যেতে পারে। আর টাকা পেতে হলে আপনাদের ই কেওয়াইসি কিন্তু সকলকে করতে হবে। হচ্ছে আপনাদের সমস্ত কিছু ডিটেলসে জানাতে পেরেছি। পিএম কিষান রিলেটেড আরও যদি খবর আপনারা পেতে চান সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।